আচ্ছা, এগুলো সব তো গৃহস্থ বাড়ির মাল নাকি?
ও ভাই, গৃহস্থ বাড়ির মাল ছাড়া বকুল কোনো হাটের মাল কেনে না ভাই। আর হাটে যদি কেউ দেখতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, যদি হাটের মাল কিনে নিয়ে এসে বাদ যায়।
সব কি গৃহস্থ বাড়ির?
সব গৃহস্থ বাড়ি গরু।
হাটের গরু কেনেন না কেন? হাটের গরু কি দোষ করে?
হাটের গরু ভাই কিনলি ভাই, হাটের গরু অনেক গরুগুলো গাড়ি ঘোড়া চলাফেরা করলে ওইগুলো খুরা রোগ হয়। খুরা রোগ মানে হলো আপনার জ্বরে, গরু জ্বরে জ্বললি তো ভাই ওই গরু কিনে তো লাভ নাই ভাই,
আর একটা নিয়ে যাবেন, খামারে 50টা আছে, সব আক্রান্ত হয়ে যাবে, এমন মারাত্মক রোগ।
আক্রান্ত হয়, মারাত্মক রোগ।
তাহলে এই সপ্তাহে 5,000 7,000 কম।
ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো। আজকে যে রেটে গরু দেওয়া, যদি তিন থানা কেউ ভাঙুড়া চাটমোহর দেখাইতে পারে, গরুর ব্যবসা ছাড়িয়ে দেবো আমি, সত্যি সর্বোচ্চ কম দাম।
সত্যি সর্বোচ্চ কম দাম আজকে।
ছোট দামের গরু ভাই, একটা প্যাকেট গরু আছে, ওরাও বলে হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, বকুল ভাইয়ের এ সপ্তাহে তো সবই হাই গরু কিনছেন।
হ্যাঁ হাই গরু ভাই।
ছোট দামের একটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ,
না না, ওটা প্যাগনেট, ওটা একদম 1,75,000।
কত দাম হবে ওটার? আর উপরে কত দাম আছে আজকে?
উপরে ভাই মানসি যেভাবে বেচে ওইভাবে তো বকুল বেচে না, বকুলের তো পাইকারি দাম।
আচ্ছা, এবং আমরা তো নাম দিচ্ছি যে পাইকারি সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র ফরিদপুরের।
ওই আমার কাছে একটা গরু ভাই 4.5 লাখ দাম চালালে মানায়, কিন্তু আমি 4.5 লাখ দাম চাবো না, ওটা তিনের নিচেই হবে।
আমি একটা দাম দেই আজকে, কি বলছেন যে বাজার পর্তায় আছে, একটা দাম আমি দেই, দেখেন আপনার চলে কিনা, এইটাই আমি দেবো।
হ্যাঁ
আর একটা গরু ফিক্সড করবো না, গোস্তের দামে দিয়ে দেবো। গোস্তের দামে মানুষ আজকে গাই গরু কিনবে।
আচ্ছা দেন আপনি শরীফ ভাই,
2,65,000
না ভাই দেখেন আসলে না, আমার কথাটা শুনেন, এই গরু তো 2,65,000 দেয় মানুষ কবে ছিটার, এত বানা গরু যদি আপনি যদি এই গরু হান যদি 2,65,000 একজনে দেন,
এক দাম। আমি কেন কেন সিটার বলবে? আপনি দেন, মানুষ যা বলে বলুক, আপনি চুরি করেই নিয়ে আসেন, আমরা তাই দেবো, সমস্যা আছে?
আমার কথা
2,65,000।
না 2,65,000 আমার একটা কথা রাখা লাগবে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন?
আপনি আপনার কথা রাখছেন, এই গরুটা যান 75,000 টাকা নেবো, লাভ হবে না।
আমি 2,65,000 কেন দেবো আমি বলি, আপনি বলছেন 8.5 মণ গোস্ত আছে, আমি আধা মণ বাদ দিলাম, 8 মণ, 4 8 25 200, বাচ্চাটা ফালাই দিলে 30, কত হলো?
আমি বলতেছি লাভ হবে না আমার। হ্যাঁ 230,
আর দুধ কত বলছেন? 25, সব মিলে প্যাকেজ 265 একদম।
25 লিটার
কথা বলেন না, আমাকে শাস্তি দিছেন, আমি এখানে এসে ঘুরে ঘুরে গেছি, কাস্টমারদের কাছে পাইকারি দিছেন।
ভাই।
একটা ভাই নেই, অনেকেই বড় গরু কিনতে চায়,
এরকম 4 লাখ টাকার গরু ভাই।
আমি বলতেছি কি যে কিনে নিয়ে ওনার হাটে বিক্রি করলেও লস হবে না,
আচ্ছা যান, আপনি বলছেন যান, যান আপনার কথা যান, যান।
ঠিক আছে? 265 একদম, মানুষ আজকে গরু কিনুক।
আচ্ছা আজকে কিনুক। আমি আমার
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 মে 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুহুলদা বাসস্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। বকুল ভাইয়ের কালেকশন কিন্তু সবগুলো গেরস্থ বাড়ির কালেকশন। উনি প্রতিটা গেরস্থ বাড়ির বাড়ি বাড়ি ঘুরে এই সকল গাভী গরু ক্রয় করে থাকে এবং আমরা একসাথে গোছালে এই গরুগুলো প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে আসলে গেরস্থ বাড়ির এই গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে এবং বকুল ভাই কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে এই গাভীগুলো আমাদের নিকট বিক্রয় করবে। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, বেচা কেনা খুব ভালো ভাই,
বেচা কেনা? কারোর বেচা কেনা না হলে তো ফরিদপুরে তো আপনার বেচা কেনা ভালো না।
ইনশাল্লাহ দোয়া করেন ভাই। বকুল পাইকারি মাল বেচে ভাই, বকুলের গরু বেচতে সময় লাগে না ভাই। দুই সপ্তাহ এসে দেখছেন গরু প্রতিবেদন দিবে লাগলেন, পাইকারি একজন নিয়ে চলে গেল, গেল সপ্তাহতে আগের সপ্তাহ তাই।
আচ্ছা, এটা লস আমাদের হয়, আমরা অত দূর থেকে আসি এই গরু বিক্রি করে দেন,
ও ভাই লস তো হ্যাঁ আপনার তো হবে, কিন্তু ভাই আমার তো কাস্টমারের চাহিদাটাই আপনাদের কাছে বেশি পূরণ করতে হবে।
আগে আগে পূরণ করতে হবে। আচ্ছা, এগুলো সব তো গেরস্থ বাড়ির মাল নাকি?
ও ভাই গৃহস্থ বাড়ির মাল ছাড়া বকুল কোনো হাটের মাল কেনে না ভাই। আর হাটে যদি কেউ দেখতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, যদি হাটের মাল কিনে নিয়ে এসে বাদ যায়।
সব কি গেরস্থ বাড়ির?
সব গৃহস্থ বাড়ি গরু।
হাটের গরু কেনেন না কেন? হাটের গরু কি দোষ করে?
হাটের গরু ভাই কিনলি ভাই, হাটের গরু অনেক গরুগুলো গাড়ি ঘোড়া চলাফেরা করলে ওইগুলো খুরা রোগ হয়। খুরা রোগ মানে হলো আপনার জ্বরে, গরু জ্বরে জ্বললি তো ভাই ওই গরু কিনে তো লাভ নাই ভাই,
আর একটা নিয়ে যাবেন, খামারে 50টা আছে, সব আক্রান্ত হয়ে যাবে, এমন মারাত্মক রোগ।
আক্রান্ত হয়, মারাত্মক রোগ।
আচ্ছা, তার মানে সব গেরস্থ বাড়ির কালেকশন।
সব গৃহস্থ বাড়ির কালেকশন। আর আমি তো একটা কথাই বললাম, আমাকে যদি কেউ হাটে থেকে গরু কিনা নিয়ে এসে দেখতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি।
বাজার কেমন গেরস্থ বাড়ির
গৃহস্থ বাজার ভাই বর্তমানে একটু ডাউন ডাউন ভাই, মাল আমদানি বেশি, কাস্টমার কম।
ডাউন। কেন ডাউন? আচ্ছা, তারপরে সামনে কোরবানি, এখন তো মানুষ আসলে সার কিনতেছে,
হ্যাঁ, কুরবানি সার কেনার ব্যস্ততা আছে। আর দ্বিতীয় কথা হলে আমরা কাঁচামালের ব্যবসা, এটা তো কাঁচামালের ব্যবসা ভাই। যে সপ্তাহে বেশি আমদানি হয় সে সপ্তাহে হয়তো পিছিয়ে 5,000 7,000 কম হয়, আবার যে সপ্তাহে কম আমদানি হয় 5,000 7,000 বেশি হয়।
তাহলে এই সপ্তাহে ৫,০০০ ৭,০০০ কম।
ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো। আজকে যে রেটে গরু দেওয়া যদি তিন থানা কেউ ভাঙুড়া চাটমোহর দেখাইতে পারে, গরুর ব্যবসা ছাড়িয়ে দেবো আমি, সত্যি সর্বোচ্চ কম দাম।
সত্যি সর্বোচ্চ কম দাম আজকে। আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাসস্ট্যান্ড সংলগ্ন,
একেবারে মেইন রাস্তার পাশেই তো খামার, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো,
মেইন রাস্তার পাশে আমার বাসা। আমার বাড়িতে সাথে যোগাযোগ অবস্থা খুব ভালো, আরও ভালো।
বাসে করে আসলে আরো ভালো, একেবারে বাসার পাশে নামায় দিবে।
হ্যাঁ, একদম বাসার পাশে না।
ছোট দামের গরু আছে ভাই,
ছোট দামের গরু ভাই, একটা প্যাকডেট গরু আছে, ওরাও বলে হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এ সপ্তাহে তো সবই হাই গরু কিনছেন।
হ্যাঁ, হাই গরু ভাই।
ছোট দামের একটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা সহ,
না না, ওটা প্যাগনেট, ওটা একদম 1,75,000।
কত দাম হবে ওটার? আর উপরে কত দাম আছে আজকে?
উপরে ভাই মানসি যেভাবে বেচে ওইভাবে তো বকুল বেচে না, বকুলের তো পাইকারি দাম।
আচ্ছা, এবং আমরা তো নাম দিচ্ছি যে পাইকারি সবচেয়ে বড় বিক্রয়কেন্দ্র ফরিদপুরের,
ওই আমার কাছে একটা গরু ভাই 4.5 লাখ দাম চালালে মানায়, কিন্তু আমি 4.5 লাখ দাম চাবো না, ওটা 3-এর নিচেই হবে।
তিনেরও নিচে দেব। আর একটা যে পাশে প্রেগনেন্ট আছে সুন্দর, ওটাও কি তিনের নিচে হবে?
হ্যাঁ, ওটাও 3-এর নিচেই হবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা বকুল ভাই আমাদের জানান।
আচ্ছা ভাই।
এক নম্বর সিরিয়ালে আমি এটা গাভী বলবো না, এটা হাতি।
ও ভাই, এটা
আগে হাতি কেন বললাম দর্শকদের আগে কাছে গিয়ে দেখাই, পিছনে গেলে নিঃসন্দেহে দেখা যাবে না।
দেখেন ভাই, অনেক লোক ভাই,
এই দেখেন এক ফোঁটা নিচু হই নাই, কিছু কই নাই, হাত তুলছি দেখা যায়। এই যে যদি এখানে আসি তাহলে আসল হাইটটা বুঝতে পারবেন। গরু আমার চেয়ে কিন্তু বড়।
আমি তো বললামই, আমি ওই যে অনেক অনেক ব্যাপারী টেপ দিয়ে মাপে, বকুল টেপ দিয়ে মাপবে না। সরজমিনে আইসে যে কোনো কাস্টমার হোক, ব্যাপারী ভাই হোক, দেখা লাগবে যে বকুলের বর্ণনা ঠিক আছে।
আচ্ছা, বিশাল সাইজের গাভী,
অনেক বড় সাইজের গায়ে ভাই, এই গরুটার গায়ে যদি গোস্ত লাগে 18 থেকে 20 মণ গোস্ত লাগবে গায়ে।
এখন কিন্তু 18-20 মণ গোস্ত নাই, তবে ফ্রেম আছে।
এখন 18-20 মণ নাই ভাই, এখন ফ্রেম আছে। আর এখন হলো ওই গায়ে গোস্ত আছে হলো 8 থেকে 8.5 মণ লিগেল।
আচ্ছা, লিগেল। আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতে ভাই 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁত।
জি আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা সাথে?
দ্বিতীয় নাম্বার।
2 নম্বর বাচ্চা।
জি,
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মায়ের মতো এত বড় হবে?
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের মতো এত বড় হবে?
ও মায়ের স্যার জাত ভালো পাইছো।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ 3 দিন।
3 দিন। নাভি আছে?
লাভি দেখেন, ওই যে সরজমিনে দেখেন লাভি আছে কিনা
আচ্ছা, একটু ক্যামেরাটা বাচ্চাতে ধরেন, একটু নাভিটা দর্শকদের দেখাই।
দেখেন।
এই যে 3 দিন বাচ্চার বয়স, নাভিও আছে, এই যে কাঁচা নাভি।
জি,
আচ্ছা বকুল ভাই, কতবার চিপতিছেন?
এগোটা ভাই দিনের ভিতর 4-5 বার চিপা লাগাতে ভাই, ছোট বাচ্চা।
আচ্ছা, 4 থেকে 5 বার।
জি,
কত কেজি দুধ বেরোচ্ছে?
দুধ ভাই 4 থেকে 5 বার টাইনে ভাই 18 কেজি দুধ চলে আসছে, কিন্তু সারা বাংলাদেশে গরুটা আমার 25টা দুধের গ্যারান্টি থাকবে।
25 কেজি গ্যারান্টি থাকবে।
জি,
কতদিন পর আসবো?
কতদিন মানে কি একটা গরু তো ভাই এক সপ্তাহ না গেলে তো ভাই একটা দুধের একটা।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরুগুলো এক সপ্তাহ 10 দিনের মধ্যে পরিপূর্ণ দুধ দিয়ে দেয় বেশিরভাগ গরু।
জি ভাই,
অনেক গরুতে তারপরেও একটু সময় বেশি লাগে, তবে এটাতে এক সপ্তাহ পরে দুধ দেখানো যাবে।
হ্যাঁ এই গরুটা একদিন দেওয়া গরু তো, হ্যাঁ দুধ ভিজা দেয়।
3 দিন হয়েছে কিন্তু, আর 4 দিন পরে আসলে দুধ বোঝাই দিবেন সকাল
তাই এই অবস্থায় যদি একজন আসে তাও সকালবেলা 12-1300 দুধ হবে এই 3 দিন বিয়ে গরুই।
এক টানে।
একটা গরু অনেক, মানে আমি তো বলতেছি এই গরু একজন এক মণ দুধ কয় বেচবে, কিন্তু বকুল তো ভাই ওটা বলে না ভাই।
না, যা পাওয়া যাচ্ছে না তা বলবেন কেন?
না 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 আমি বলবো না, কিন্তু না অন্য অন্য ইউটিউবে যারা গরু বেচে তারা এইভাবে বলে বেচে।
এগুলো এক এলাকার সিটার লোকরা করে, সেটা আমরা নাম বলবো না যে কারা এগুলো করে।
হ্যাঁ জি জি।
বকুল ভাই, তাহলে 25টা সকালে কি 15-16টা একবারে আসবে?
যদি সকালবেলা 16টা দুধ না হয় এই গরুটা যে বাংলাদেশে যে ভাই আসুক কি আমার বাড়ির কাছে লোক আসুক, যদি আমি মাংনা দিয়ে দেবো গরু, গরু যদি সুস্থ থাকে।
আচ্ছা, সুস্থ থাকলে ইনশাল্লাহ সকালে 16, বিকালে কি 9-10 আসবে?
সকালে বিকালবেলা 10 লিটার, আমি 25 লিটারের দুধ গ্যারান্টি।
তাহলে 26 গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন?
এটা ও ভাই চাইলে এই গরুটা ভাই যে যত বানা গরু চাইলে 4 লাখ টাকা চাওয়া যায়, কিন্তু বকুলের কাছে তো অত চাওয়া লাগবে না ভাই।
চাইলে কত আর বিক্রির দাম কত? অনেকে দাম চাই না।
আমার কথাটা বুঝছেন?
হ্যাঁ,
এই গরুটা নিলি ভাই 2,95,000 টাকা দাম নেবো।
295।
জি
আর এক দামে যদি কেউ নেয়?
একদমে ভাই, এখন শোনেন একদম দিল ওই অনেক ভাইজান ওই কারণ চাচা হয় বলে যে বকুলে একদমে এরকম হয় না।
আচ্ছা বকুল ভাই, আমি একটা দাম দেই আজকে, কি বলছেন যে বাজার পর্তায় আছে, একটা দাম আমি দেই, দেখেন আপনার চলে কিনা, এইটাই আমি দেবো।
হ্যাঁ
আর একটা গরু ফিক্সড করবো না, গোস্তের দামে দিয়ে দেবো। গোস্তের দামে মানুষ আজকে গাই গরু কিনবে।
আচ্ছা দেন আপনি শরীফ ভাই।
2,65,000
না ভাই দেখেন আসলে না, আমার কথাটা শোনেন, এই গরু তো 2,65,000 দেয় মানুষ কবে ছিটার, এত বানা গরু যদি আপনি যদি এই গরু হান যদি 2,65,000 একজনে দেন,
এক দাম। আমি কেন কেন সিটার বলবে? আপনি দেন, মানুষ যা বলে বলুক, আপনি চুরি করেই নিয়ে আসেন, আমরা তাই দেবো, সমস্যা আছে?
আমার কথা
2,65,000।
না 2,65,000 আমার একটা কথা রাখা লাগবে ভাই।
আচ্ছা কত চাচ্ছেন?
আপনি আপনার কথা রাখছেন, এই গরুটা যান 75,000 টাকা নেবো, লাভ হবে না।
আমি 2,65,000 কেন দেবো আমি বলি, আপনি বলছেন 8.5 মণ গোস্ত আছে, আমি আধা মণ বাদ দিলাম, 8 মণ, 4 8 25 200, বাচ্চাটা ফালাই দিলে 30, কত হলো?
আমি বলতেছি লাভ হবে না আমার। হ্যাঁ 230
আর দুধ কত বলছেন? 25, সব মিলে প্যাকেজ 265 একদম।
25 লিটার
কথা বলেন না, আমাকে শাস্তি দিছেন, আমি এখানে এসে ঘুরে ঘুরে গেছি, কাস্টমারদের কাছে পাইকারি দিছেন।
ভাই।
একটা ভাই নেই, অনেকেই বড় গরু কিনতে চায়,
এরকম 4 লাখ টাকার গরু ভাই।
আমি বলতেছি কি যে কিনে নিয়ে ওনার হাটে বিক্রি করলেও লস হবে না,
আচ্ছা যান, আপনি বলছেন যান যান, আপনার কথা যান যান।
ঠিক আছে? 265 একদম, মানুষ আজকে গরু কিনুক,
আচ্ছা আজ কিনুক। আমি আমার কথা, মানুষ এই গরু মাপ করে কিনবে। যদি কোনো খামারি ভাই কোনো ঢাকা হোক চিটাগাং হোক, যদি কোনো ভাই যদি লস খায়, এটা মনে করবো তাহলে ওনার ভাগ্য খারাপ,
এ গরুতে কি লস হওয়ার সম্ভাবনা আছে?
আদৌ না।
সেটাই বলতেছি। চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। যতগুলো গাভী আছে বকুল ভাই, সর্বোচ্চ চয়েসফুল গাভী এটা।
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে
জি দুই দাঁতও কেবল হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা না?
জি প্রথম বাচ্চা দেবে ভাই, পেটে বাচ্চা, প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট গরু, কতদিন টাইম আছে?
এখনো গরুওয়ালার হিসেবে ভাই এখনো 10 দিন সময় আছে ভাই।
এখনো 10 দিন শান্তশিষ্ট হবে।
জি, অনেক শান্তশিষ্ট,
আচ্ছা, এখনো 10 দিন ফুল টাইম না জার্নি করবে।
10 দিন ফুল টাইম আছে ভাই। সারা বাংলাদেশ এই মুহূর্তে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
দেখেন পোলেট হিসেবে বাটগুলো কি কলা কলা বাট।
গরুর যেটা বৈশিষ্ট্য ভাই দেখেন, গলা, চোখ, কান, ওলান সব দিকে মিল আছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো বাট জরায় গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে বকুল ভাই, আপনার ধারণা?
এটা ভাই আইডিয়া ভাই এখন ওইভাবে তো বকুল ওইভাবে ধারণা দিয়ে মানুষের মতন প্রতারণা করে না। এই গরু সঠিক দাম এই গরুটা 20 প্লাস দুধ থাকবে ভাই।
সঠিক ধারণা দেন। 20 প্লাস।
জি,
আর যদি গাল গপ্প করতেন 25টা বলা যেত না?
গাল গপ্প করলে ভাই এগুলো গরু ভাই 28টা 25টা বলা যায় ভাই।
বলা যায়। তবে গরুর দুধ ইনশাল্লাহ 20 কেজি দুধ দিবে। আর যদি পোলেটিতে কোনো গরু 20 কেজি দুধ দেয়, আমি আমার এত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি এই গরুর 20 কেজি দুধ দিতে হবে।
20 কেজি এই গরু ইনশাল্লাহ 20 কেজি দুধ হবে। আর এই গরু জাতে যে কোনো জাত, এগুলো জাত তো মানুষের আর চেনার লাগে না, যারা অরিজিনাল খামারি এগুলো বুঝতে পারবে।
হ্যাঁ, তবে একটা পোলেটি গরুর কিন্তু খুবই রেয়ার 20 কেজি দুধ হয়, খুবই রেয়ার।
হ্যাঁ
আমরা আসলে ভিডিওর স্বার্থে ভিডিওতে গরু হলেই কিন্তু 20 কেজি, 25 কেজি, 30 কেজি এর নিচে হয় না।
জি,
আমরা অনেক জায়গায় বলতে পারি না, আপনার এখানে সুযোগ পাই জন্য বলে দিচ্ছি যে একটা 20 কেজির গরু কিন্তু পোলেটিতে অনেক কঠিন, অনেক টাফ।
বিষয় হলো কি ভাই অনেক কঠিন। আর এই গরুটা ইনশাল্লাহ যে কোনো পার্সেন্টের গরু, এগুলো গরু দুধে মার দেয় না। আর এগুলো গরু আল্লাহ দিলি এগুলো গরু 20 কেজি 25 কেজি দুধ, এটা পারফেক্ট দুধ হবে আল্লাহ যদি সুস্থ রাখে।
ইনশাল্লাহ দুধ আশা করা যায়। একটা দাম বলে দেন তো ভাই, একটা দাম ছোট করে চান, হালকা একটু দরদামের সুযোগ দিয়ে,
আমার ভাই পাইকারি দাম ভাই, আমি ওই দরদামের সুযোগ দিয়ে তো দাম চাই ভাই, আমি তো আর ওইভাবে মানুষের মতো ফিক্সড মানে পাইকারি বেচা লাগে।
ফিক্সড করেন না। আচ্ছা বলেন, ছোট করে বলেন।
এই গরুটা ভাই 2,85,000 টাকা নেবো ভাই।
2,85,000 দাম চাওয়া।
জি, দাম চাওয়া হালকা একটু আলোচনা করে আমার ঠিক নিতে পারবে ভাই
ক্রেতা ভাইরা সুযোগ পাবে একটু, এর চেয়ে কম কোথাও পেলে সেখান থেকে যেন কিনে নেয়।
একটু। আমি তো বললাম অনেক জায়গায় দেখেন এই গরুটা 350 দাম চাওয়া নিয়ে হ্যাঁ ভাই মানায়, এটা সত্য কথা বলতে হবে ভাই।
না মানায়, গরুর সাথে মানায়, মানায়, মানায় না। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, এইটা বলার সাহস থাকতে হবে। তাহলে 2 লাখ কত?
এটা 85,
75 দাম চাওয়া না 85 দাম চাওয়া।
2,85,000। জি
আচ্ছা, 75 চাওয়া থাকলেও খামারিরা দরদাম করে নিবে। যান, চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
শরীফ ভাই আপনি দেখেন, বুঝ করে দেখেন, দেখেন ভাই।
না, আমি বুঝ করেই বলছি ভাই, আপনি একটু আগে কি বললাম যে সাদাকে সাদা, কালোকে কালো বলে প্রতিবেদন করি আমি।
আচ্ছা যান,
275 চাওয়া থাকলে এখন আর কারোর কাছে দাম ভারী চাওয়া হয় নাই, মোটামুটি সাধ্যের মধ্যে চাইছেন।
এ গরু ব্যাপারে নিয়ে যাবেনি।
আচ্ছা, সামান্য কিছু দরদামের সুযোগ থাক।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই।
এটা কি জাতের ভাই?
এটা ভাই জার্সির, এটা জার্সি, হ্যাঁ জার্সির বাঘটাই, হ্যাঁ কালারটা সাদা কালো
বাটটা বেশি, শুধু কালারটা কিন্তু সাদা কালো, মানে জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
মিক্সড আছে। জার্সি আছে 60%, 40%।
ফ্রিজিয়ান আছে 40%। আমরা বোঝানোর স্বার্থে বললাম। দাঁতে কয়টা?
এটা 6 দাঁত ভাই।
খিল আছে ভাই?
জি ভাই।
এ পর্যন্ত যা দেখাইছি সবই কিন্তু ডবল বডির গাভী।
ও ভাই আমি তো বলতেছি বকুলের গরু আজকে মানে ছোট থেকে বড় পর্যন্ত একই সিস্টেম।
আচ্ছা, দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা ষাঁড় বাচ্চা করলে বাচ্চাটার বয়স আজ 3 দিন ভাই।
কি বাচ্চা কোলে?
দেখেন তো মনে হয় বাচ্চা 70 কেজি ওজন হয়েছে ভাই।
মানে দুধের কোনো ঘাটতি নেই বাচ্চার, বোঝা যায়।
না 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 না, এটা দিনের ভিতরে ভাই 4 বার 5 বার টানা হচ্ছে ভাই।
বাচ্চাকে কষ্ট দেন নাই। এগুলো কতবার করে টানতেছেন? 4 থেকে 5 বার।
জি ভাই।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এটার?
এটা ভাই আপনার 17-18 চলে আসছে, কিন্তু এই গরুটা সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি থাকবে আমার 22 লিটার।
22টা।
জি।
সকালে একবারে কত লিটার আসবে?
সকালে গরুটা একবার ভাই 15-16 আসবে দুধ একটা।
এক টানে। আমি আর কতদিন পরে আসবো?
আপনি আর 4 দিন পরে আসলেই হবে ভাই।
আর 4 দিন পরে বোঝাই দিবেন।
জি ভাই।
এখন যে টাঙ্কিটা হয়ে আছে, এখন তো একটু মনে হয় পানিও আছে, শুধু দুধ নাই।
জি ভাই। হ্যাঁ ভাই, না না এখন তো উলানে পানি।
কাঁচা বাচ্চা তো, এখন একটু পানি আছে, দুধও আছে।
হ্যাঁ জি ভাই,
আর যখন 4 দিন পরে আসবো তখন তো পানির ভাগ এত থাকবে না।
দুধ আছে। না এত থাকবে না,
পানি ক্লিয়ার হবে কতদিন পরে? একবারে ক্লিয়ার হয়ে যাবে।
একবারে পানি ক্লিয়ার হতে ভাই একটা গরু 10 দিন সময় লাগে ভাই।
এখন কিন্তু প্রায় 70 ভাগ তলা আর 30 ভাগ কিন্তু পানি আছে, ঠিক না?
জি ভাই। জি,
এই 30%ও কিন্তু কমে যাবে।
কমে যাবে।
দুধের গ্যারান্টি তাহলে 22 কেজি।
সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি।
দাম কত?
আমি বলছি না ভাই আজ গরু দেখাবো পর্তায়।
হ্যাঁ বলেন ছোট করে।
এই গরুর দাম লো ভাই 2,40,000 টাকা।
240 চাইছেন, কম দাম।
জি
এনে আর কিছু বলবো না, হালকা কিছু কাস্টমার তো সুযোগ পাবে।
হ্যাঁ, কাস্টমার ভাই আলোচনা করে হালকা কিছু কম বেশি করে আমার ঠেন।
ষাঁড় বাচ্চা, 22টা দুধ, জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী, দুধে গ্যারান্টি আছে তো নাকি?
জি ভাই দেখেন, হ্যাঁ দুধের গ্যারান্টি, দুধ কম হলে আমার চালানের পিছনে লিখে দেবো ডবল ডিসকাউন্টে গাড়ি ভাড়া।
দুধ কম হলে চালানের পিছনে লিখে দেওয়া যাবে।
দাঁতি কালে যদি 18,000 লাগে যদি চিটাগাং ও 18,000 আমি দেবো, আবার আনতে যদি 18,000 লাগে ও 18,000 আমি দেবো।
আচ্ছা, সব খরচ আপনার যদি দুধ কম হয়।
সব দুধ যদি কম।
আর দুধ যদি মেলে তাহলে গাড়ি ভাড়া কিন্তু আপনার দিয়েই নিয়ে যেতে হবে।
জি ভাই। আর দেখেন আপনি শরীফ ভাই সত্যকর কথা বলবেন, দেখেন মা ও ছাও, দেখেন এই বাচ্চা দিয়ে এই গাভী দিয়ে কোনো ব্যাপারই।
আমার কাছে যদি দাম ভারী হতো আমি আপনাকে একদম স্ট্রেট বলে দিতাম যে দাম বেশি হয়েছে। আপনি যেভাবে দাম চাইছেন আমি বলছি যে দাম চাওয়া ঠিক আছে, যেহেতু দর দামের সুযোগ দিয়ে আপনি বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি ফাউল দাম চান নাই।
জি ভাই। জি ভাই। না আমি পাইকারি দাম বেশি ভাই, আমি ফাউল দাম চাই।
2,40,000 চাইছেন, কাস্টমাররা সীমিত আলোচনা করে কিনবে।
জি ভাই।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ভাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, বড় বাচ্চা সহ।
জি ভাই।
কি জাত?
হের পরিমণি ভাই।
ফেন্সি গরু।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, ওই বেশি মোটা কাটা না, তবে জাত গরু।
না এর জাত গরু এর ভিতরে হলিস্টাইন ফ্রিজিয়ানের যে হলো বৈশিষ্ট্যটা আছে এর ভিতরে সবই আছে।
আচ্ছা, দাঁতে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁতে কেবল 2 দাঁত ভাই। জি ভাই। প্রথম বাচ্চা, টাইগার ষাঁড় বাচ্চা ভাই। জি।
আচ্ছা, বাচ্চা একটাই দুধ খাচ্ছে, একটু আর এক বাটে লাগাই দেই।
লাগা দেন লাগা দেন লাগা দেন লাগা বাছুর বয়স ভাই 10 দিন ভাই।
আচ্ছা, বাছুরের বয়স 10 দিন।
হ্যাঁ
আচ্ছা, তার মানে দুধ তো ক্লিয়ার।
একদম।
কত লিটার দুধ বানাচ্ছেন?
সারা বাংলাদেশ আমার বাড়ির কাছে লোক নিলেও ভাই এই গরুটা 18 কেজি দুধ গ্যারান্টি ভাই।
একটু ধারবার দেখান তো।
দেখান দারবারটা টেনে দেখান।
বসেন,
এই টিপুকাল ভাই না, লাত্তি দুষ দিলে গরুর 100 টাকা দাম বলো ভাই।
কিছু বলবে না? লাত্তি ঢুস। আচ্ছা, একটা একটা করে এক কোয়ালিটি হিসেবে বাটগুলো পেন্সিল বাট আছে, চারটা বাট এই যে দেখাচ্ছি, এই 2, দেখি 3, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
দেখেন
আচ্ছা
একদম, আমি তো কইলাম ভাই বকুল মানেই ব্যান্ড।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার গ্যারান্টি দেওয়া যায়?
এটা সারা বাংলাদেশে যে কোনো মেয়ে ভাই লিলি 18 লিটার দুধ গ্যারান্টি। আমি 22 লিটার পেলে আল্লাহ, 18 লিটার।
18 লিটার।
জি, সকালবেলা 14 লিটার, বিকালবেলা 7, 6.5,
সকালবেলা কত লিটার আসবে? আচ্ছা, তাহলে মানে 14 আর 7 হলে 21 আর 6 হলে 20, তবে গ্যারান্টি হচ্ছে 18টা।
20।
দাম কত?
এটার দাম ভাই 2,35,000।
2,35,000 টাকা।
জি, হালকা বাড়ি হয় নাই ভাই, জাত গরু তো।
দরদাম করার সুযোগ আছে। এটা একটু ভারী হয়ে গেছে, আর পোলেটি তো একটু দাম বেশি হয়েছে, একটু কমাই দেন।
হ্যাঁ আচ্ছা যান, এটা 30 দিয়ে দিয়েন যান।
2,30,000 চাওয়া থাকলেও কাস্টমাররা দরদাম করে নিবে।
জি জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই।
নম্বর সিরিয়ালে আরো একটি বড় গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের ভাই? দাঁতে কয়টা ইয়াং লাগে?
এটা কেবল 2 দাঁত হচ্ছে ভাই, এক দাঁত ভাঙিছে ভাই, দেখতে পারেন।
দাঁত ধরবো, ধরেন তো দাঁতটা একটু ধরেন, দাঁতটা দেখি।
ধরেন
2 দাঁত বা 4 দাঁত, তবে গরু পোলেটি।
গরু ভাই,
ধরেন তো একটু লাইভে দেখাই।
দেখেন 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 দেখেন
4 দাঁত মনে হয় দেখলাম নাকি, দেখি।
না রে ভাই।
2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত। ধন্যবাদ বকুল ভাই। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, এখনো 10 দিন, 10 থেকে 12 দিন সময়।
আর কতদিন সময় আছে? আরো 10 থেকে 12 দিন।
জি ভাই।
কি কি সুযোগ সুবিধা আর গ্যারান্টি আছে?
ভাই এটা গ্যারান্টি, পাইনে বাড়াইনে গ্যারান্টি আর বানকানা গ্যারান্টি।
এই দুটো গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ বাচ্চা দেওয়ার সুযোগ আছে ভাই,
বাচ্চা দেওয়ায় নিতে সুযোগ নাই? বাচ্চা দেওয়ায় নিতে চাইলে বাচ্চা দেওয়ায় নিবেন, কোনো সমস্যা নাই, সুযোগ আছে।
সুযোগ আছে।
খরচ কি দিতে হয় খাবারের?
না না ভাই, বাচ্চা দেওয়া নিলে এখন 5 দিন লাগে থাকুক ভাই, 7 দিন লাগে, এটা খরচ দিতে হবে না ভাই।
আচ্ছা,
কিন্তু গরুটার দাম যদি হয় আপনার হলো যে দামই হোক আপনার অর্ধেক টাকা আমাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা, এইটার দুধের আইডিয়া কেমন?
এ গরুটা হয়তো প্রথম গরু, এ গরুটা 17-18 দুধ হবে।
দাম কত চাচ্ছেন? ছোট করে
এটার দাম ভাই 2,15,000।
2,15,000।
জি ভাই, হালকা আছে ভাই।
আলোচনার সুযোগ আছে,
আর আমার ভাই, আমার ছোট করেই তো দাম চাই ভাই, আমার তো পাই
ভাঙে বিক্রি হবে না?
ভাঙিয়ে বিক্রি করলি ভাই।
এক দাম আমি দেবো নাকি? সেই কখন একটা দাম দিছি, এক দাম দিয়ে দেই, দেখেন তো চলে নাকি। 190, একদম
শরীফ ভাই 1 টাকা করে লাভ হবে না।
190 একদম। আমরা সারাদিন প্রতিবেদন করতে করতে আমাদের চোখ আয়ে একটা অন্যরকম মাপ হয়ে গেছে, আর এই সুযোগটা কাস্টমার দিছে, ধন্যবাদ।
আচ্ছা আর 2,000 টাকা দেবেন।
এক টাকাও দেবো না, 190 একদম।
আচ্ছা আচ্ছা যান।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ভাই, আচ্ছা
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা আবার সুন্দর প্রিন্টের।
ভাই, এই পিনটা মিলিয়ে কঠিন হয়ে যায়, অনেকদিন পর গরুটা পাইছি ভাই, গরুটা ভালো, যাতে খুব ভালো ভাই।
আচ্ছা, এগুলো রেড ফ্রিজিয়ান বলি আমরা।
জি ভাই, এটা কেবল 2 দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা? এটাও একটা ইয়াং গাভী দেখেই বোঝা যাচ্ছে, দুই দাঁত।
জি ভাই, জি জি, প্রেগনেন্ট।
এটা প্রথম বাচ্চা দিবে, এটাও প্রেগনেন্ট। আর কতদিন টাইম আছে?
এটা এখনো তো 3 সপ্তাহ সময় আছে ভাই।
আরো 3 সপ্তাহ।
জি ভাই, একদম সব ভাই।
একটু নেড়ে চেড়ে দেখান তো, নাভি কম্বল নাই তো?
আমি তো বললাম ভাই, না ভাই, জাত গরু নাভি কম্বল থাকবে না, লাভি কম্বল লাগা গরু কিনছি ওটা বকুল বলে দিবে, এগুলো ভরে যাবে, অনেক ভরে যাবি গরু।
আচ্ছা এই দেখেন, এগুলো ভরে যাবে।
কেমরে ভাই গাভিন গরু,
হ্যাঁ
গাভিন গরু হলে আপনার হলো কেমরে গার্ডেন দিবি, তলা আসবে, গরু আরো সৌন্দর্য দেখা যাবে ভাই।
আচ্ছা, তলা না আসলে কিন্তু সুন্দর লাগে না, বাটজোড়াও গ্যারান্টি আছে।
জি ভাই, জি ভাই,
এগুলো কত লিটার দুধ দিবে?
এই গরুটা ভাই 16 লিটার দুধের একটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, 16টা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ জি,
দাম কেমন চাচ্ছেন?
আমি কইছি না আজ পানির দাম দেখাবো।
একটা প্রিন্টের গরু পানির দামে দিয়ে দেখান। এই গরুটা দেখেন 185।
আর জান 1,85,000 এটার দাম, জান জান একদম জান।
তারপরে
তারপরে দিলে মাইক সাফল বাঁচল না।
দিয়ে দেই, আমি কাস্টমারদের পক্ষের লোক না। 175 একদম, 175 একদম দিয়ে দেই ভাই। গরু তো কতই বিক্রি করেন বলেন?
ভাই আমার এই কথাটা রাখতে হবে, এই গরুটা আপনার দাম দিচ্ছেন আমার সে নাই। এই গরু যদি কোনো ভাই যদি এই সপ্তাহে নেয় তাহলে
এখনকার দাম, আর যদি রেডি হয় তখনকার কিন্তু এ দাম না।
না,
এটা আজকে ভিডিও দেখলেই আজকের ভিডিওর দাম, এই ভিডিও 2 দিন পর দেখলে কিন্তু আর হবে না।
অনেক অনেক। হ্যাঁ জি ভাই, জি
তাহলে কত দিন? সর্বশেষ 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন।
জি ভাই,
আজকে ছোট কোনো গরু দেখাতে পারলাম না কাস্টমারদের। এই যে শেষ গরু, শেষও দেখেন বড় গরু।
শেষে বড় গরু ভাই।
তবে আপনারা এটাই মিডিয়াম ধরে কিনবেন, মিডিয়ামের দামেই দেবো।
জি ভাই, এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির মিস আসবে ভাই।
কি জাত? রেডি হয় নাই।
না, কেবল 2 দাঁত হচ্ছে ভাই।
দাঁতে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। এটা একটু ঘোড়ার মতো, পিছন দেখেন মাঝে দাবা আর মাজা উঁচু, ওদিকে মাথা উঁচু।
হ্যাঁ, এই গরুটা মানে গৃহস্থ বাড়ি গরু তো এই গরুটা মানে তৈরি করতে পারে নাই ভাই, তৈরি হয় না না না, এটা এখনো ভাই 2 সপ্তাহ সময় আছে ভাই।
তৈরি হয় নাই। তৈরি হলে তো আপনি যে দাম চাবেন সে দামে দেওয়াও যেত না। এখন আর কতদিন টাইম আছে ভাই? আরো ফুল 2 সপ্তাহ, সে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি ভাই, একদম সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে ভাই, যে কোনো জায়গায়।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে
এই গরুটা ভাই আমি দুধের একটু গরু পাচ্ছি ভাই, এই যে তলার জায়গা লইছে ভাই, আপনি তলাটা সব লারিটা দেখেন।
একটু দেখান, আপনি না দেখালে আমি কেমনে দেখবো?
আরে ভাই আমি তো বললাম বকুল জাত গরু ছাড়া গরু কিনবি না ভাই। এই দেখেন, এই দেখুন পিসাবে টাইগার ভরে যায় ভাই।
আচ্ছা দেখান,
হিসাবে ধারবার ভরে যাবে ভাই, বুঝছেন? এই ভরে যাবে ভাই, সব ভরে যাবে।
আচ্ছা, সব ভরে যাবে।
আরে এতরে এতরে বহুর পায়া যাবে ভাই,
আচ্ছা, এত সফট,
এত সব। আর এই দেখেন একদম স্বাধীন গরু ভাই।
এদিকে কত দূর যাবে দেখেন, একটু চামড়াটা টানেন।
এই দেখেন এদিকে এত দূর আসবে ভাই।
আচ্ছা, তাহলে তো টাঙ্কি বড় হবে।
এই গরু যদি 2 সপ্তাহ পর বেচতে লাগে 40,000 আপ ডাউন করবে ভাই।
তাহলে কি এখন 40,000 কমে?
এখন 40,000 কমে ভাই।
দাম কত এখন?
এখন নিলে এই গরুটা ভাই 1,80,000 টাকা দাম ভাই।
75-এর গরু কো তাহলে?
হ্যাঁ,
75-এর গরু কো বলছিলেন যে 75 থেকে শুরু উপর।
ওই যে 75 তো দিলেন না এটা
না, ওটা তো আমি দিছি 185-র গরু 10,000 কমায়, এটা তাহলে 175 চাওয়া, আর দরদামের সুযোগ আছে।
শরীফ ভাই।
আমি ধরে ফেলি সবকিছু। আপনি 75, তাহলে ওটা 75 দাম চাইতেন, আমি 65 করে দিতাম। তাহলে এটা হচ্ছে
এই গরুটা অরিজিনাল 200 গরু, অরিজিনাল হচ্ছে না ওইটা।
200, এখনো রেডি হয় নাই তো। এগুলো হয়তো 200-র গরু হতে পারে, তবে সেরকম তলা আসতে হবে।
তলা ভাই হবে ভাই, আল্লাহ যদি সুস্থ রাখে তলাও হবে, দুধও হবে।
তাহলে কত দাম? 175 চাওয়া, কাস্টমাররা দরদাম করে নিবে। আপনি যেভাবে বলছেন সেভাবেই গেছি আপনার কথাতেই।
আচ্ছা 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 যান।
বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা
013,
01330562721।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন আজকে?
খামারিদের উদ্দেশ্যে ভাই, খামারিরা ভাই আইসে সরজমিনি দেখে শুনে লিলি এগুলো ভালো হয় ভাই। আর ঘটনা হলো কি, আমার ঠেন গরু কিনলে কোনো খামারি ভাই ঠকবে না, কারণ আমি গ্রাম থেকে কিনা ভাই।
গ্রাম থেকে কেনা গরু। আচ্ছা, গ্রামের গরুগুলো 2-4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনবেন, আমি সবসময় পরামর্শ দিই। এখান থেকেই নিতে হবে বলতেছি না, যেখান থেকেই কেনেন।
না না
আপনার এলাকায়ও যদি কোনো গরু থাকে, বাড়ির পাশের লোক বিক্রি করতেছে, আমাদের পাবনা আসার দরকার নাই, আপনার বাড়ির পাশের লোকেরটা কেনেন।
না,
ঠিক না ভাই, ভুল বলছি?
হ্যাঁ, না না, সঠিক সঠিক।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।